আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, খামারে একজন দাদা আসছে, এক ভাই আসছে, উনি নতুন করে খামার শুরু করতে যাচ্ছে। তো উনি আমাকে বেশ কিছুদিন ধরে ফোন দিচ্ছে। তো আসলে ব্যস্ততার কারণে কিন্তু আমি ওনার সাথে দেখাও করতে পারলাম না বা পারিনি। তো আজকে মূলত উনি আসছে, আমার খামার দেখছে, কিভাবে খামার করতে হবে বা এই বিষয়গুলো উনি জানতে চাচ্ছে। তো আমি আসলে, আপনারা একটা জিনিস সবসময় জানেন যে আমি সবসময় চেষ্টা করি এমন কিছু বিষয় আলোচনা করার যেগুলো আপনাদের কাজে লাগে বা আপনারা যারা খামার করতে চাচ্ছেন আপনাদের কাজে লাগে। তো আসলে আমি এখন দাদার সাথে আপনাদের পরিচয় করাই দিব, উনি কোথা থেকে আসছে, আসলে ওনার উদ্দেশ্য কি। তো যাই হোক দাদা, আপনার পরিচয়টা একটু দিবেন, পরিচয়টা একটু কাইন্ডলি দিবেন। আসলে
দর্শক, আমার নাম অবিনাশ রায়, আমার বাসা হচ্ছে দেবগঞ্জ, বাগদা বলে। তো আমি দাদার কাছে আসছি মানে গরুর সম্পর্কে যাবতীয় তথ্য জানতে।
আপনার যা যা মন চায় আপনি আমাকে প্রশ্ন করবেন ইনশাল্লাহ, এখান থেকে আমি চেষ্টা করব আপনাকে ধারণা দেওয়ার। এবং আরেকটা কথা বলি দর্শক, আপনারা অনেকেই হয়তো বা অবাক হবেন যে আসলে আমরা যারা উদ্যোক্তা হতে যাচ্ছি, আমি মনে করি এই যে আমরা যারা তরুণ প্রজন্ম বা আমরা যারা উদীয়মান যারা আছি, আসলে আমরা যদি চেষ্টা করি আমরা কিন্তু খামার থেকে বা খামার শুধু খামার না, আমরা কৃষি থেকে শুরু করে যে কোনো জায়গায় কিন্তু আমরা বিপ্লব ঘটাতে পারবো, আমরা ভালো কিছু করতে পারবো। তো দাদার আসলে পড়াশোনার ব্যাকগ্রাউন্ড শুনে আমি অনেকটা অবাক হয়ে গেছি যে ইনি মাস্টার্স কমপ্লিট করছে, করার পরে উনি এখন ডিসিশন নিচ্ছে যে উনি এখন খামার করবে। তো আসলে আমি ব্যস্ত ছিলাম জন্য দাদার সঙ্গে দেখা করতে পারিনি কয়েকদিন। তো আজকে আসলে কোনোভাবেই না করতে পারিনি, কারণ এমনভাবে আমাকে ধরছে আজকে না করতে পারিনি। তো ওনাকে আসলে আজকে কিছু আইডিয়া দিব, আশা করি আপনাদের সবাই কাজে লাগবে। তো দাদা, আপনি মনে করেন একটা খামার করতে চাচ্ছেন, আপনার ভিতরে আসলে কোন কোন প্রশ্নগুলা ভিতরে সবসময় ঘুরপাক খায় যে এই জিনিসগুলো আপনার জানা দরকার, ওই প্রশ্নগুলাই আমাকে করবেন।
আসলে আমার তো মনে করেন যে গরু সম্পর্কে তেমন ধারণা নাই, এই ধারণা নেওয়ার জন্যই আপনার কাছে আসা।
আচ্ছা আচ্ছা
আর গরুটা নির্বাচন করব কিভাবে, মানে বাজার থেকে কিনবো কিভাবে, এটা চেনার উপায় এটাই।
আচ্ছা আচ্ছা, এইটাই, এটা নিয়ে তাহলে শুরুতে কথা বলি। তো একটা গরু যখন আপনারা কিনবেন, তো আপনি কিন্তু হাড্ডিসার গরু কিনতেছেন, দুধের গরু কিন্তু কিনতেছেন না। এবং রিজেক্টেড, রিজেক্টেড বুঝেন তো, যে গরুগুলার মনে করেন ভবিষ্যৎ নাই, ফিউচার নাই।
হ্যাঁ, রিজেক্টেড। হুম, ঠিক,
এখন ওই গরুগুলো আপনি তাহলে কি কিনবেন, যেহেতু আমরা মাংস লাগাবো গরুতে, সুতরাং আমাদের একটা বড় ফ্রেম দেখে কিনতে হবে।
অবশ্যই
যেমন আমি যদি আপনাদেরকে এই গরুটাই দেখাই, ওই গরুগুলো তো দেখছেন প্রতিটাই কিন্তু বড় গরু, ওই গরুগুলো দেখছেন, এই গরুটাই দেখে, যেহেতু ক্যামেরার সামনে এই গরুটাই আছে, এই গরুটা দেখে আপনার কি মনে হচ্ছে বলেন তো?
বড় গরু
এর ফ্রেমটা বা এর শরীরে মাংস লাগছে কিন্তু বেশি দিন হচ্ছে না, কিন্তু বিশ দিনের মতো হচ্ছে। বিশ দিনে কিন্তু মোটামুটি মাংস লাগছে তো, কিন্তু হাড্ডি অবস্থায় নিয়েছি।
লাগছে,
এখন দেখুন তো এই গরুটাকে এখন বড় দেখা যাচ্ছে না,
বড় দেখা যাচ্ছে, অনেক বড়।
অনেক বড় দেখা যাচ্ছে, মাংস লাগার কারণে কিন্তু এই অবস্থা। এবং ঠিক আপনারা এই ধরনের বড় গরুগুলো দেখে কিনবেন, মানে যেগুলার খাঁচা বড়, বুঝতে পারছেন, বডি বড়, বডি বড় দেখে যদি আপনি কিনতে পারেন তাহলে কিন্তু আপনার লাভটা বেশি হবে এবং সুস্থ দেখে গরু কেনার লাগবে।
বডি বড় বেশি হবে
এই গরুটার ফিগারটা দেখুন, মানে যতই শেষ বয়সের হোক না কেন, একে কি দেখে উপায় চেনার উপায় আছে যে এটা শেষ বয়সের গরু?
না, না
এ কিন্তু আরো যৌবন ফিরে পাচ্ছে এরকম একটা ভাব কিন্তু এখন দেখে চেনার উপায় নেই।
এখন দেখে চেনার কোনো উপায় নাই।
কারণ আমরা যে খাবারটা খাওয়াবো, যে মেডিসিন যুক্ত যে খাবারটা আমরা খাওয়াচ্ছি, এটাতে আসলে সব ধরনের উপাদানই দেওয়া আছে। আমি একটু পরে আপনাদেরকে দেখাবো সেই জিনিসগুলো। তো এই হচ্ছে মূলত গরু নির্বাচন। গরু নির্বাচন এক কথায় শেষ করতে গেলে যেটা বলবো সেটা হচ্ছে গরু একটু আপনি হাড্ডি দেখেই নিতে হবে, তবে সুস্থ দেখে নিতে হবে, প্লাস বডি স্ট্রাকচারটা যেন বড় থাকে, এটা হচ্ছে মূলত বিষয়। আর যদি আপনার কোনো প্রশ্ন থাকে
এখন গরুর মানে খাওয়া ব্যবস্থাপনা
খাওয়া ব্যবস্থাপনা কিরকম ভাবে, আচ্ছা ঠিক আছে, এখন খাবার আপনারা কিভাবে খাওয়াবেন? যখন আপনারা একটা গরু, হাড্ডিসার গরু খামারে নিয়ে আসবেন, নিয়ে আসার পরে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে এই যে গরুগুলাতে দেখতে পাচ্ছেন, এই গরু গরুগুলো কিন্তু তুলনামূলকভাবে ওই গরুগুলোর থেকে কিন্তু একবারে নতুন, ঠিক আছে। যেমন গাভী এবং বাছুরটা আপনাদেরকে দেখাই, এই যে গাভী এবং বাছুর, অনেকে গাভী বাছুর লালন পালন দেখছেন স্বাস্থ্য কিরকম হয়ে গেছে। তো দর্শক, এটা নিয়ে আমি ভিডিও আপনাদেরকে কালকে দিব, বাছুর এবং এটার পরিবর্তনটা নিয়ে। তো আপনারা যখন একটা গরু নিয়ে আসবেন, নতুন অবস্থায় কিন্তু গরুটা খেতে চাবে না, বা নতুন অবস্থায় এই পরিবেশের সাথে এর আগে যে ছিল কিনা সেটা কিন্তু আপনি শিওর না, বা আমি শিওর না।
খেতে চাবে না।
সুতরাং যখন আমরা একটা গরু খামারে নতুন নিয়ে আসবো, তখন আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে গরুটাকে আমরা যে কালচারে নিয়ে আসতেছি, আমাদের খাবারের যেরকম ভাবে খাওয়াচ্ছি বা খড় খাওয়াচ্ছি, এটা তো অভ্যাস করাইতে হবে এবং খাবারটা কিন্তু পরিমাণে কম দিতে হবে। পরে আস্তে আস্তে খাবারটা বাড়াইতে হবে। যখন দেখবেন যে গরু পুরোপুরি খাচ্ছে, তারপরে আপনাকে কৃমিমুক্ত করতে হবে। কৃমিমুক্ত করার পরে জিঙ্কের যে বিষয়টা, যেমন এই গরুকে আমি এখন পর্যন্ত জিঙ্ক খাওয়ালাম না, দেখেন আমার গরু কিন্তু চকচকে আছে, কারণ আপনাদের জিঙ্কের উপাদানটা খাবারে থাকে। আপনি চাইলে লিভার টনিকটা খাওয়াতে পারেন। লিভার টনিক খাওয়ানোর পরে যেটা করবেন যে ভিটামিন ইনজেকশনের যে একটা বিষয় থাকে, ভিটামিন ইনজেকশনগুলো পরে ক্যাটাফল আছে বা রেনাসল আছে, তারপরে ভিটামিন বি কমপ্লেক্স আছে, অ্যামাইনোভিট আছে, ইনজেকশনগুলো করতে পারেন। এই হচ্ছে মূলত গরু একটা নিয়ে আসার পরে এই আপনার কয়েকদিন, তারপরে ধারাবাহিকভাবে আপনি ওইভাবেই চালাবেন। এটাই হচ্ছে মূলত বিষয়। এই গরু ফ্যাটেনিং আসলে খুব একটা জটিল কিছু না, এগুলা হচ্ছে খুবই সহজ একটা সিস্টেম। এই গরুটা দেখুন দাদা, গরুগুলো আপনি দেখে বলুন তো গরুর পরিবর্তন কেমন হয়েছে, আপনার কাছ থেকেই শুনতে চাচ্ছি আমি।
না, গরুর পরিবর্তন মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে আর কি, ভালো হয়েছে।
ভালো হয়েছে? যাক, আচ্ছা আচ্ছা।
কারণ ভিডিও তো আমি দেখি আপনার,
এই গরুগুলোর পরিবর্তন, এই গরুটার একটু পরিবর্তন কম, এর আসলে খাবারের যে নতুন অবস্থায় এখনো খাওয়া শিখতেছে, একটু স্লো। তো খামারে যখন আপনি পঁচিশটা তিরিশটা গরু যখন থাকবে, প্রতিটা গরু কিন্তু আপনার সমান পারফরমেন্স থাকবে না, একটু কম বেশি হতে পারে।
সমান হবে।
তো আসলে এগুলা যখন খামার করতে আসবেন এগুলো আপনাদেরকে মেনে নিয়েই করতে হবে। তো এটা খাওয়া শিখতেছে বা খাচ্ছে, খাক, সমস্যা নেই।
আচ্ছা,
এবং বাছুরটার পরিবর্তনটা দেখুন, বাছুরটা আসলে বিক্রি করলে কিন্তু যথেষ্ট লাভ করা যাবে। এটা মাত্র চব্বিশ হাজার টাকা দিয়ে কেনা, এটা কত হতে পারে আইডিয়া করেন তো?
তো সাঁইত্রিশ আটত্রিশ
পঁয়ত্রিশ পর্যন্ত যদি হয় তারপরও তো অনেক লাভ হবে আশা করা যায়।
লাভ হবে।
এই হচ্ছে মূলত বিষয়। তো দাদা আসলে আপনার উদ্যোক্তা হওয়ার কারণটা একটু যদি বলতেন,
কারণ আসলে বিষয়টা কি, উদ্যোক্তা হওয়ার কারণ হচ্ছে যে মানুষ বেকার থাকলে বেকারের কষ্টটা কেউ বুঝে না।
ওইদিকে একটু যাই আসেন বল। হ্যাঁ আচ্ছা, তো
আর দেখতেছি বয়সও শেষ চাকরির, প্রায় শেষের দিকে, আর বছরখানেক,
হ্যাঁ আচ্ছা, চাকরি বয়স আর কতদিন আছে আপনার? এক বছর।
এক বছর সেটা এই তো এখন তো দেশের যে অবস্থা, কোথায় কি করব কোনো অপশনে দেখি না।
ট্রাই করতেছেন কোথাও? আসলে সত্যি কথা বলতে গেলে কি, চাকরির একটা আলাদা মজা আছে, চাকরির একটা আলাদা স্বাদ আছে। বা আসলে চাকরি যারা করে, চাকরির মতো অনেকেই যারা চাকরি করে চাকরিটাকে যারা আলাদাভাবে দেখে, কিন্তু আমরা যারা বিজনেস করি আমাদের এই হিসাবে আসলে চাকরিকে আমরা কোনো হিসাবেই করি না। অ্যাজ এ উদ্যোক্তা হিসেবে আমি এটা বলতেছি, একজন উদ্যোক্তা যখন আপনারা হতে যাবেন, এখানে চাকরির ভাই আমরা হিসাব করি না। চাকরিতে কে কত টাকা স্যালারি পাইলো, কত টাকা ইনকাম করলো, সেটা কোনো বিষয় না।
এটা তো বিষয় না,
আমি উদ্যোক্তা, আমি যদি দশ হাজার টাকাও মাস ইনকাম করি, আমি মনে করি আমি আমার বস, আমি আমার একটা কোম্পানির মালিক, মানে মোট কথা সবকিছু আমারই।
স্বাধীনতা, স্বাধীনতা পাওয়া যায়
উদ্যোক্তা একটা আলাদা মনে করেন লেভেলে আর কি, এটা আমি মনে করি। এটা আমার ব্যক্তিগত মতামত, এটা আমি আপনাদেরকে বললাম।
না। এটা আমারও সেম একই।
আচ্ছা, এখন আপনি কয়টা গরু দিয়ে শুরু করতে যাচ্ছেন?
আমি আপাতত চারটা গরু দিয়ে শুরু করতে যাচ্ছি।
চারটা গরু দিয়ে শুরু করবেন। চারটা দিয়ে শুরু করুক, কারণ আস্তে আস্তে করে উনি ওনার অভিজ্ঞতাটা নেক। আপনারা যারা করতে চাচ্ছেন আপনারাও চারটা পাঁচটা দিয়ে শুরু করুন। করলে যেটা হবে সেটা হচ্ছে যখন আপনাদের অভিজ্ঞতা হবে তখন আপনার চারটা কেন চার হাজার গরুও লালন পালন করতে পারবেন। কিন্তু শুরুতে আমাদেরকে অভিজ্ঞতাটা নিতে হবে। দাদা গরুগুলো এক নজরে দেখে নেন, গরুর পরিবর্তনগুলো আমরা দেখাই দিই, যেহেতু আজকে ভিডিওতে চলে আসছি।
অবশ্যই
এই কয়টা কিন্তু প্রেগনেন্ট, এটা ওইটা ওইটাও কিন্তু প্রেগনেন্ট, ঠিক আছে? ওইদিকে দুইটা না আবার,
এই তিনটে প্রেগনেন্ট,
হ্যাঁ ওই তিনটা প্রেগনেন্ট আছে। এগুলোর আসলে স্বাস্থ্য কিরকম দেখতেছেন? এগুলো কিন্তু হচ্ছে, এগুলো আস্তে আস্তে করে ডেভেলপ হচ্ছে। এই এইটা দেখুন, এটা কিন্তু অনেকটা মাংস লাগছে। দর্শক এই গরুটা আমি আপনাদেরকে দেখাই একটু, এটা দেখান দাদা, এটা দেখান তো একটু। এই গরুটার কিন্তু অনেক পরিবর্তন হচ্ছে। এইটা
এই
এখানে আসলে আমি আমার খাবারের যে গুণগত মান ভালো এটা বলতে চাচ্ছি না, আমার কথা হচ্ছে গরুর পরিবর্তনটা হচ্ছে মেইন ফ্যাক্ট।
পরিবর্তনটা, হ্যাঁ,
আপনারাও যদি করতে পারেন কোনো সমস্যা নাই, কিন্তু দিন শেষে আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আমি গরুর পরিবর্তন কতটুকু করতে পারতেছি। এখন আপনি উদ্যোক্তা হচ্ছেন নতুন করে, যদি আপনি গরুর পরিবর্তন করতে না পারেন, ধরেন আপনার ভাই লস করবেন, তখন আর উদ্যোক্তা হওয়াটা ইম্পসিবল।
তাহলে তো উদ্যোক্তা হয়ে লাভ নাই।
কিন্তু আমাদেরকে আগে বুঝতে হবে যে আমি কতটুকু জায়গায় কতটুকু কি করতে পারবো, এফোর্ট দিতে পারবো। যেমন এই গরুটা দেখুন, এই গরুটা কিন্তু বিক্রিযোগ্য হয়ে গেছে। কয়দিন হয়েছে? এখনো ষাট দিন হয়নি মনে হয়, ষাট দিনও হয়নি। এই গরুটা বিক্রি করতে পারবো, কিন্তু গরু আমি আরো বিশ পঁচিশ দিন রাখবো, তারপরে আমি ওই গরুটা সেল দিব। তারপরে এই গরুটা আমি আপনাদেরকে দেখাই।
দেখছেন এগুলো কিন্তু হাড্ডি অবস্থায় নিয়ে আসছে, কি অবস্থা হয়েছে শরীর, মাংস লাগছে, আপনি নিজের চোখেই দেখতে পারবেন। এটা তো নতুনই। তো আসলে আপনার কি কোনো প্রশ্ন আছে আর বলেন তো? এই গরু বিষয়ে আর কোনো জানার আছে?
আসলে গরু বিষয় আর কি জানবো, মানে যেগুলা প্রাথমিক ভাবে জানার দরকার সেগুলো তো আমি জানলাম, এবং কি আমি যখন বাস্তবায়ন করতে যাব তখন কিছু যদি প্রবলেমে পড়ে যাই সেটা আমার আর কি।
আচ্ছা আচ্ছা, যখন আপনি একটা খামার করতে যাবেন, আমি আপনাদেরকে আরেকবার ক্লিয়ার করে দিচ্ছি, আপনারা যখন খামার করতে যাবেন এবং পরামর্শটা যখন আপনি আমার নিচ্ছেন, তখন কিন্তু আমার একটা দায়িত্ব হয়ে যাবে যে কিভাবে আপনার একটা শেড পার করে দেওয়া পর্যন্ত আমাকে আপনার সাথে থাকার লাগবে। কারণ হচ্ছে কিরকম, ধরেন আপনি নতুন অবস্থায় আপনি আমার পরামর্শ নিচ্ছেন, আজকে আসলেন, ভিডিওতে দেখা করলেন বা ভিডিওতে আমরা পরিচিত হইলাম, এখন দিন শেষে একটা জিনিস হইলো যে আজকে আমি আপনাকে দেখাইলাম, কালকে থেকে আর আপনার সাথে সম্পর্ক রাখলাম না।
হ্যাঁ অবশ্যই।
এটা কিন্তু আসলে এরকম করলে কখনো আমরা মানে একত্রিতভাবে এগোতে পারবো না। এজন্য আমি যেই জিনিসটা আপনাদেরকে বলি সেটা হচ্ছে, আপনি আজকে আসছেন, আসার পর গরু দেখছেন, মেডিসিন কিভাবে দিতে হবে সেটা তো দেখছেন, খাওয়াতে হবে কিভাবে ওটা তো শুনলেন।
হুম।
এখন যেটা কথা সেটা হচ্ছে যে আপনি আমাকে ফোন দিবেন, ফোনে পরামর্শ নেবেন, যে কোনো দরকারে আটকে গেলে আমাকে ফোন দিয়েন, আমি ইনশাল্লাহ এখান থেকে চেষ্টা করবো আপনাকে সাজেশন দেওয়ার। এটা নিয়ে কোনো সন্দেহ, নো ডাউট, এটা নিয়ে কোনো সন্দেহ করতে হবে না। আপনারা এনি টাইম আমাকে পরামর্শগুলো নিতে পারবেন, কিভাবে গরু মোটা তাজা করা যায়, অল টাইম পাবেন, সমস্যা নেই। এই হচ্ছে মূলত বিষয়।
আরেকটা বিষয় হচ্ছে যে আসলে কৃমি ওষুধ গরু কেনার পাঁচ সাত দিন পরে দিতে হবে না গরু খাবার রুচির উপর নির্ভর করে?
জি, পাঁচ সাত দিন পরে খাবার রুচিটা, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। পাঁচ সাত দিন এই জন্যই আমরা গ্যাপটা নিচ্ছি, পাঁচ সাত দিনের ভিতরে গরুটা খাওয়া অভ্যাস হয়ে যাবে। যদি দেখেন যে একটা গরু আরো দশ দিন পরে খাচ্ছে পুরোপুরি, তাহলে আপনি দশ দিন পরে কৃমি মুক্ত করেন। এই রিস্কটা কেউ নিয়েন না। একটা হাড্ডি গরু, ধরেন একটা হাড্ডি গরু নিয়ে আসছেন, এমনিতেই দুর্বল, ওটা খেতে যাচ্ছে না, কৃমি মুক্ত করলেন, দুই দিন না খেলে আরো দুর্বল হয়ে যাবে।
দুর্বল।
এই ভুলটা কখনো করবেন না। যখন গরুটা পুরোপুরি খাবে তখন আপনারা গরুটাকে কৃমি মুক্ত করবেন। এটা নিয়ে অত তাড়াহুড়া করা যাবে না। এই হচ্ছে বিষয়। তো আর কিছু প্রশ্ন আছে দাদা?
আর কিছু আপাতত মনে আসতেছে না দাদা, মনে মনে।
আসলে আপনি জানাই দিয়েন। আপাতত দর্শককে আমি এতটুকুই বলতে চাচ্ছি যে আপনারা যদি কোনো কিছু জানতে চান আমাকে নক করবেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আপনাদেরকে সেগুলা সাজেশন দেওয়ার। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।